আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন সালমান ও আনিসুল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের নামে কেবল হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত নয়, প্রতিপক্ষকে ঘায়েল করতে রাষ্ট্রযন্ত্রকে চরমভাবে ব্যবহারও করেছিলেন তারা। পাশাপাশি ভয়াবহ আর্থিক কেলেঙ্কারির সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত ছিলেন সালমান। তাই রিমান্ডে হত্যা মামলার পাশাপাশি দেশের সার্বিক অর্থনীতি মন্দার অবস্থা সৃষ্টি করা সহ বিগত সরকারের অপকর্ম, দুর্নীতি সহ নানা বিষয় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তারা দিচ্ছেন অজানা অনেক চাঞ্চল্যকর তথ্য। এসব তথ্যের ভিত্তিতেই তাদের বিরুদ্ধে আরও একাধিক মামলা করবার চিন্তা করছে সরকার সংশ্লিষ্টরা। এবারে জানাবো ১৬ বছরে সংঘটিত সব অন্যায়ের বিচার যেন হয়। আমার বাংলাদেশ পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, গত ১৬ বছরে হাজার হাজার গুম, খুন, মিথ্যা মামলা, নির্বিচার জুলুম, নির্যাতনের ঘটনা ঘটেছে। বিভিন্ন প্রতিষ্ঠান দখল করা হয়েছে, নির্লজ্জ দলীয়করণ করে প্রশাসনকে শোষণ এবং দুর্নীতির আখড়া বানানো হয়েছে। লাখো লাখো মানুষকে তাদের পেশা ও ব্যবসা ছাড়তে বাধ্য করা হয়েছে। এসব ঘটনার প্রত্যেকটির বিচার করতে হবে। জানাবো পদত্যাগ করতে রাজি পাপন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে হওয়া গণঅভ্যুত্থানের পর থেকেই খোঁজ নেই বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনের। এতে স্থবির হয়ে পড়েছে দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাও। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই পদত্যাগের দাবি ওঠে। অবশেষে বিসিবির পদ থেকে সরে দাঁড়াতে সম্মত হয়েছে নাজমুল হাসান পাপন। এদিকে সংখ্যালঘুদের গায়ে হাত বা নির্যাতন করলে কাউকে ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ পেলে দ্রুত আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ থানাগুলোতে কাজ শুরু করেছে। সংখ্যালঘুদের নিরাপত্তায় সর্বোচ্চ পদক্ষেপ নেওয়া হয়েছে। জানাবো হৃদয় বিদারক সংবাদ। মা এখনও জানে না গুলিতে আমি চোখ হারিয়েছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজপথে বিক্ষোভ মিছিল করতে গিয়ে চোখসহ শরীরের বিভিন্ন জায়গায় গুলিতে ছাত্র আন্দোলনকারীদের কর্মী আব্দুস সালাম টিপু আহত হয়েছেন। অথচ এখনও তার মা জানেন না গুলিতে টিপু চোখ হারিয়েছেন। সম্প্রতি কোটা আন্দোলন ঘিরে প্রায় মাসব্যাপী ছাত্ররা রাজপথে থেকে দাবি দেওয়া নিয়ে বিক্ষোভ মিছিল করেছেন একের পর এক। আর তার জেরেই একসময় দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশ ইস্যুতে ভারতের সঙ্গে যোগাযোগ রাখছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে ভারতের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল এ তথ্য জানিয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন সালমান ও আনিসুল হক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের নাম কেবল হত্যাকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্ট নয়, প্রতিপক্ষকে ঘায়েল করতে রাষ্ট্রযন্ত্রকে চরমভাবে অপব্যবহার করেছিলেন তারা। পাশাপাশি ভয়াবহ আর্থিক কেলেঙ্কারির সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ছিলেন সালমান। তাই রিমান্ডে হত্যা মামলার পাশাপাশি দেশের সার্বিক অর্থনীতির মন্দা অবস্থা সৃষ্টি করা সহ বিগত সরকারের অপকর্ম, দুর্নীতিসহ নানা বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তারা দিচ্ছেন অজানা অনেক চাঞ্চল্যকর তথ্য। এসব তথ্যের ভিত্তিতে তাদের বিরুদ্ধে আরও একাধিক মামলা করবার চিন্তা করছেন সংশ্লিষ্টরা। পুলিশের পাশাপাশি সংশ্লিষ্ট কয়েকটি মামলার তদন্ত করবে দুর্নীতি দমন কমিশন। ঢাকার মেট্রোপলিটন পুলিশের উচ্চ পর্যায়ের একাধিক সূত্র এসব তথ্য নিশ্চিত করেছে। ডিএমপি নিউ মার্কেট থানা দায়ের হওয়া হকার শাহজাহান আলী হত্যা মামলায় মঙ্গলবার গ্রেপ্তার করা হয় সালমান এফ রহমান এবং আনিসুল হককে। বুধবার তাদের আদালতে হাজির করে 10 দিনের রিমান্ডে নেয় পুলিশ। তারা এখন ডিবি হেফাজতে রয়েছেন। যে মামলায় তারা রিমান্ডে আছেন ওই মামলার কোনো আসামির নাম নেই। তবে অজ্ঞাতনামা হিসেবে বিএনপি এবং জামায়াত শিবির নেতাকর্মীকে আসামি করা হয়েছে। সদ্য বিদায়ী সরকারের আমলে গত 16 জুলাই করা মামলায় ধরা খেলেন ওই সরকারের প্রভাবশালী এক উপদেষ্টা ও মন্ত্রী। রিমান্ডের প্রথম দিনে জিজ্ঞাসাবাদে তারা দেশে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরির জন্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের উপর দোষ চাপিয়েছেন। হেফাজতে থাকা সালমান এবং আনিসুল দুজনেই তিনবেলা ডিবির সরবরাহ করা খাবার খাচ্ছেন। খাবারের তালিকায় আছে সকালে ডাল, রুটি, সবজি এবং দুপুরে ও রাতে ভাত, মাছ, মাংস, ডাল, সবজি। ডিবিতে তাদের রাখা হয়েছে সাধারণ অপরাধীদের মতো। এক্ষেত্রে তারা কোনো বিশেষ সুবিধা পাচ্ছেন না। তাদের চাহিদা অনুযায়ী ওষুধ, কাপড় চোপড় বাইরে থেকে দেওয়া হয়েছে। ডিএমপির দায়িত্বশীল সূত্র জানায়, গ্রেপ্তারকৃতদের অপরাধ শুধু পুলিশ কেসের মধ্যেই সীমাবদ্ধ নয়, শেয়ারবাজার সহ অনেক অর্থনৈতিক কেলেঙ্কারিতে জড়িত সালমান এফ রহমান। সরকারের অনেক অপকীর্তিকে আইনি বৈধতা দেওয়ার ক্ষেত্রে বড় ভূমিকা রাখেন আনিসুল হক। তাই তাদের জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে হত্যা মামলার পাশাপাশি অর্থনৈতিক ও আইনগত বিষয়কে গুরুত্ব দেওয়া হচ্ছে। সূত্র আরও জানায়, যে মামলায় সালমান এফ রহমান এবং আনিসুল হককে গ্রেপ্তার করা হয়েছে সেই মামলার ভিকটিম গুলিতে মারা গেছে। অথচ এজাহারে বলা হয়েছে কোটা বিরোধী জামাত শিবির এবং বিএনপি নেতাকর্মীদের এলোপাথাড়ি আঘাতে ভিকটিম শাহজাহান মারা গেছে। মামলায় কেন মিথ্যাচার করা হয়েছে সে বিষয় নিয়েও তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যে মামলায় আনিসুল হককে গ্রেপ্তার দেখানো হয়েছে সেই মামলায় আসামি হিসেবে তাদের নাম নেই। যাদের অজ্ঞাত আসামি দেখানো হয়েছে এজাহারে তাদের বিএনপি এবং জামাত শিবিরের লোক বলা হয়েছে। তাহলে কি সালমান এফ রহমান বা আনিসুল হক বিএনপি জামাত শিবিরের কোনো সংশ্লিষ্ট? এমন প্রশ্নের জবাবে ডিএমপি কমিশনার মাইনুল হাসান বলেন, মামলা হলো ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। তদন্তের পরই প্রকৃত সত্য উঠে আসবে। যিনি এফআইআর করেন তিনি তার মতো করে ঘটনার বর্ণনা করেন। উনি যা জানেন তাই প্রাথমিকভাবে উল্লেখ করেন। এজন্যই সেটির নাম প্রাথমিক তথ্য বিবরণী। তদন্ত করলেই প্রকৃত ঘটনা উঠে আসে। সাম্প্রতিক সময় যেসব ঘটনা ঘটেছে সেগুলো এমনিতেই হয়নি, কি কারণে ঘটেছে, কেন ঘটেছে, সবই তদন্তে উঠে আসবে। ডিএমপি কমিশনার বলেন, যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা নিশ্চয়ই মামলার সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন। কেবল একটি দুটি মামলায় তারা সংশ্লিষ্ট নয়, বরং সারা দেশে অনেকগুলো ঘটনা ঘটেছে। ওইসব ঘটনায় গ্রেপ্তারকৃতদের কি কি ধরনের সংশ্লিষ্টতা ছিল তাও খতিয়ে দেখা হচ্ছে। সালমান এফ রহমান এবং আনিসুল হক বিভিন্ন অপকর্মের হোতা। অপরাধ করেও এতদিন তারা বহাল তবিয়তে ছিল। 15 বছরে মানুষ তাদের হাতে নানাভাবে নির্যাতিত হয়েছে। এবার তারা পার পাবে না। তদন্ত সূত্র বলে, সালমান এফ রহমান এবং আনিসুল হক এখন ট্রমার মধ্যে আছেন। তারা বুঝতেই পারেননি যে এত দ্রুত সরকার পতন হবে। জিজ্ঞাসাবাদে আনিসুল হক বলেন, দেশে ছাত্র আন্দোলন শুরু হবার পর থেকে আমি একটি সমাধানের দিকে যাচ্ছিলাম, কিন্তু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের কারণে সেটা সম্ভব হয়নি। আন্দোলন দমনে তারা খুবই এগ্রেসিভ ছিলেন। তাছাড়া তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও বাস্তবতা বোঝানো যাচ্ছিল না। এ কারণে আন্দোলন এক পর্যায়ে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সালমান এফ রহমান এবং আনিসুল হককে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করার সময় ডিবির এক কর্মকর্তা দুজনকে উদ্দেশ্যে বলেন, আপনাদের অনিয়ম, দুর্নীতি এবং লুটপাটের কারণেই দেশের এই অবস্থা। এ সময় তারা ছিলেন নির্বিকার। 16 বছরে সংগঠিত সব অন্যায়ের বিচার যেন হয় এবি পার্টি। আমার বাংলাদেশ পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, গত 16 বছরে হাজার হাজার গুম, খুন, মিথ্যা মামলা, নির্বিচার জুলুম, নির্যাতনের ঘটনা ঘটেছে। বিভিন্ন প্রতিষ্ঠান দখল করা হয়েছে, নির্লজ্জ দলীয়করণ করে প্রশাসনকে শোষণ এবং দুর্নীতির আখড়া বানানো হয়েছে। লাখো লাখো মানুষকে তাদের পেশা ব্যবসা ছাড়তে বাধ্য করা হয়েছে। তিনি বলেন, জনগণ ভোট দিতে পারেনি বছরের পর বছর। নিজ বাড়ি থেকে উচ্ছেদ হয়ে দেশান্তরিত হয়ে লক্ষ লক্ষ মানুষ ভবঘুরে হয়ে গেছে। অন্যায়ভাবে নিজের ভিটা বাড়ি হারিয়েছেন অগণিত মানুষ। তার প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার হতে হবে। জনগণ যেন বুঝতে পারে অন্যায় অত্যাচার করে কেউ শেষ পর্যন্ত পার পায় না, একদিন জনতার হাতে পাকড়াও হতে হয়। বৃহস্পতিবার এবি পার্টি আয়োজিত ছাত্র জমায়েতে দলের সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু এসব কথা বলেন। দলের কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন বিজয় ৭১ চত্বরে গণঅভ্যুত্থানে নিহত ও নির্যাতিত ছাত্র জনতার স্মরণে এ গণজমায়েতের আয়োজন করা হয়। সভাপতির বক্তব্যে মেজর মিনার বলেন, আমরা বছরের পর বছর আন্দোলন সংগ্রাম চালিয়েছি। দেশের ছাত্র জনতার রক্ত দিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়েছে। বিজয় আনন্দে শহীদ এবং আহতদের ভুলে গেলে চলবে না। বৈষম্যহীন বাংলাদেশ গড়তে যারা জীবন দিয়েছেন তাদের স্বপ্ন বাস্তব রূপ না পাওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। পদত্যাগ করতে রাজি পাপন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে হওয়া গণঅভ্যুত্থানের পর থেকেই খোঁজ নেই বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনের। এতে স্থবির হয়ে পড়েছে দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাও। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই তার পদত্যাগের দাবিও ওঠে। অবশেষে বিসিবির সভাপতির পদ থেকে সরে দাঁড়াতে সম্মত হয়েছেন নাজমুল হাসান পাপন। বৃহস্পতিবার রাতে বোর্ডের বেশ কয়েকটি বিশ্বস্ত সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। তারা জানিয়েছেন, সভাপতির পদ ছাড়তে প্রস্তুত নাজমুল হাসান পাপন। বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী কোনো জরুরি কারণে সভাপতিকে সরে যেতে হলে প্রথমে বোর্ড সভা ডাকতে হয়। সেখানে তিনি সশরীরে না থাকলেও হবে। তার অনুমতি নিয়ে প্রধান নির্বাহী কর্মকর্তা সভা শুরু করতে পারবেন। এরপর সভা থাকা যে কোনো একজনকে সভাপতি হিসেবে দায়িত্ব দেবার সুযোগ থাকবে। তবে তার জন্য আনুষ্ঠানিকভাবে লিখিত আকারে পদত্যাগপত্র জমা দিতে হবে বর্তমান সভাপতির কাছে। বোর্ডের একটি সূত্র বলছে, খুব শিগগিরই পদত্যাগপত্র পাঠাবেন। এরপর দ্রুতই ডাকা হবে বোর্ড সভা। গত ৫ অগাস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে আত্মগোপনে আছেন বিসিবির এই সভাপতি। যতটুকু জানা যায়, এই মুহূর্তে সস্ত্রীক লন্ডনে অবস্থান করছেন। বোর্ড সভাপতি পাপন সহ বিসিবির আরও ১৩ পরিচালক আত্মগোপনে আছেন বলে খবর। ২০১২ সালে সরকার থেকে মনোনীত হয়ে বিসিবির সভাপতি হয়েছিলেন পাপন। এর পরের বছর নির্বাচনে জয়ী হয়ে টানা ১২ বছর একই পদে ছিলেন তিনি। আগামী বছর সেপ্টেম্বর পর্যন্ত তার বর্তমান পরিচালনা পর্ষদের মেয়াদ রয়েছে। বাংলাদেশ ইস্যুতে ভারতের সঙ্গে যোগাযোগ রাখছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে ভারতের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ও প্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল এ তথ্য জানিয়েছেন। এক ব্রিফিংয়ে তিনি বলেন, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়ে আমরা আমাদের ভারতীয় অংশীদার এবং ওই অঞ্চলে অন্যান্য দেশের সঙ্গে যোগাযোগ অব্যাহত রেখেছি। এই ইস্যুতে এখন আমি ব্যক্তিগত কূটনৈতিক আলোচনায় যাচ্ছি না, তবে আমরা বাংলাদেশের সহিংসতার অবসান, সেই সঙ্গে জবাবদিহি প্রতিষ্ঠা এবং আইনের শাসনের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের চাপ অব্যাহত রাখতে চাই। ব্রিফিংয়ে একজন সাংবাদিক বলেন, ভারতীয় বংশোদ্ভূত দুজন মার্কিন কংগ্রেস সদস্য যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের কাছে পাঠানো পৃথক চিঠিতে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষের জানমাল রক্ষায় হস্তক্ষেপ সহায়তা করবার আহ্বান জানিয়েছে। তিনি সেই চিঠি পেয়েছেন কিনা, এই ইস্যুতে কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা জানতে চান ওই সাংবাদিক। জবাবে বেদান্ত প্যাটেল বলেন, আমরা কংগ্রেসের সহকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি। আমি নির্দিষ্ট কোনো চিঠি বা যোগাযোগের সঙ্গে ছিলাম না। তবে এটুকু বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রদায়িক সহিংসতার অবসান ঘটানোর আহ্বানকে আমরা স্বাগত জানাই। পাশাপাশি দেশের নিরাপত্তা পুনঃপ্রতিষ্ঠা, সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজনকে সুরক্ষায় নতুন করে সরকারের গুরুত্ব দেওয়ার বিষয়টিকে স্বাগত জানাই আমরা।